আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক পলাশী মনুমেন্টের সামনে।
আমরা টাকা জমানোর জন্য বাঁচি? কিসের জন্য বাঁচি আমরা? এরপর আমাদের অনেক বয়স হয়ে যাবে, হাতের মতো মুখেও অনেক কাটাকুটির দাগ হবে, তখন অনেক টাকা থাকলেও ঘুরতে যেতে পারবো না, দামি আইপ্যাড থাকলেও ব্লগ করতে পারবো না, একটা গিটারে ভালো সুর তুলতে পারবো না, জঙ্গলে একটা ক্যামেরা নিয়ে বসে থাকতে পারবো না, বা কোনো ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে ব্লগ বানাতে পারবো না। ইচ্ছা থাকলেও পূর্ণ হবে না। 266 বছর আগে ইংরেজের বিরুদ্ধে সংগঠিত হয়েছিল বাংলাকে মুক্ত করার লড়াই। নবাব সিরাজদৌল্লার সাথে বিশ্বাসঘাতকতা মীরজাফর, এবং মীরজাফর ও ইংরেজ দুজন একত্রিত হয়ে নবাবকে সিংহাসনচ্যুত করেছিল। এটা ভাবলেই সত্যি অবাক হয়ে যাই। আজ আমাদের জার্নি সে পলাশী মনুমেন্ট, একটু নিজের চোখে দেখে আসতে চাই। আমার বাড়ি বন্ধুরা সবাই জানো ধুবুলিয়াতে, এটা nadia ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ছে পলাশিটা। তাই পলাশী এর আগে যাওয়া সৌভাগ্য হয়নি, তাই আজ জানি সেই পলাশী মনুমেন্টের পথে। আমি সকাল 10টায় যাত্রা শুরু করলাম। দূরত্ব বেশি না, 60 কিমি, ভাড়া 10 টাকা। 10টা 13-র রানাঘাট লোকাল EMO passenger ধরে ট্রেন যত চলছে দূরত্ব তত কমছে, মনে একরকম শিহরণ জাগছে, একটা অন্যরকম অনুভূতি
অনুভব করছি।
চলে আসলাম পলাশী স্টেশনে। পলাশী স্টেশন থেকে বেরিয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার পর এরকম একটা মার্কেটের মতো দেখা যাবে, যেখানে টোটো অটো সব দাঁড়িয়ে থাকবে। ভাড়া 15 টাকা।
এই পলাশী স্টেশন নেমে 2 নম্বর প্ল্যাটফর্মে বেরিয়ে আসে, এখানে অটো বা টোটো কিছু একটা পেয়ে যাবে। এই দাদার সাথে যাচ্ছি।
ন্যাশনাল হাইওয়ে ক্রস করে ফুলতলা মোড় থেকে পলাশী মনুমেন্টের গেট দেখা যায়। 3 কিমি ভিতরেই পলাশী মনুমেন্ট। পলাশী যুদ্ধ স্মৃতির উদ্দেশ্যে পলাশী war মেমোরিয়াল তৈরি করা হয়েছে।
সারি সারি কতগুলি গাছ দেখতে পেলাম এবং এখানে পাটের জন্য বিখ্যাত nadia, murshidabad.
ফাইনালি মনুমেন্টের পুরো সামনে আছি। দেখতে পাচ্ছ এই সামনে এটা হচ্ছে মনুমেন্টের গেট। এটা পিছনে চারিদিকে গাছপালাগুলো এমন আছে, অনেক পুরনো গাছপালা, কিন্তু গাছপালাগুলো রয়েছে। খুব ঠান্ডা জায়গা।
এই মনুমেন্টটা ইংরেজদের কীর্তি। তারা নবাবকে পরাজিত করেছিল, তার সাহসিকতার জন্য এটা স্থাপন করে গেছে। সত্যি দেখলে অবাক হয়ে যায়। কয়েক বছর আগে এখানে কিছুই ছিল না। 2007 সালে 250 বছর উপলক্ষে বাংলাদেশ, ভারত ও পাকিস্তান পিপলস কোরামের উদ্দেশ্যে এই মনুমেন্টটি স্থাপিত হয়। আপনারা অনেকেই জানেন না যে নেতাজি কাজী নজরুল ইসলাম একবার দেখতে এসেছে এই পরিত্যক্ত জায়গাটি। মনুমেন্টের পাশ থেকে যুদ্ধ যেখানে হয়েছিল সেখানে যাওয়ার জন্য কিছু লোককে জিজ্ঞাসা করলাম, তারা বলল ঠিক পথেই যাচ্ছি, কিন্তু সেখানে দেখার মতো এখন কিছু নেই। যেখানে হাজার হাজার মানুষের সাথে যুদ্ধ হয়েছিল, আজ কালের করাত আঘাতে হয়তো সব কিছু মুছে গেছে। আর একটু এগিয়ে যেতে দেখতে পেলাম সেই সৌধ বেদির। পর্যাপ্ত সংগ্রহের অভাবে কত কিছুই ঐতিহাসিক স্মৃতি মাঠের সাথে মিলিয়ে গেছে। সেখানে এখন সবজি চাষ হয়। এটা শহীদ স্তম্ভ, এটি কোনো কবর নয়। সেই সময় যে সব সেনাপতি প্রবল সাহসিকতার সাথে যুদ্ধ হেরে গেছিল তাদের উদ্দেশ্যেই তৈরি।
যুদ্ধে তখন এক অংশ যুদ্ধই করেনি, সব ছিল রবার্ট ক্লাইভের চক্রান্ত। যেমন ইতিহাস মনে রেখেছে মীরজাফর বিশ্বাসঘাতকতা, তেমনি ইতিহাস মনে রেখেছে বাহাদুর আলী খান, মীর মদন, নয়েজ সিং হাজারি সেই সেনাপতিদের কথা। এখন বাড়ি ফিরে আসার পালা। হয়তো দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করো, অবশ্যই জানিও কমেন্টে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা, ধন্যবাদ।